ফেসবুকে কপিরাইট নিয়ে চিন্তা আর নেই। ফেসবুকে যারা প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে কাজ করছেন বা পেজ নিয়ে কাজ করছেন, ফেসবুকের এই আপডেটের পর কপিরাইটের চিন্তা আর থাকবে না। আপনি যে ভিডিও আপলোড করতে যাচ্ছেন তাতে কপিরাইট আছে কি না সেটা ফেসবুক থেকে ডিটেক্ট করে আপনাকে নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে সেটা ঠিক করার জন্য। চলুন দেখে নিই এটা কিভাবে কাজ করে। এখানে আমি একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। ক্যাপশন লেখা, থাম্বনেইল সিলেক্ট করা ইত্যাদি হয়ে যাওয়ার পর একেবারে নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন ক্লোজ ক্যাপশনসের নিচে কপিরাইট চেক আছে। এখানে ক্লিক করে আগে এখানে পড়ে নিন কি বলা হয়েছে। আমি আপনাদের সংক্ষেপে বলার চেষ্টা করছি এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এখানে আপনার যে ভিডিওটা আপনি আপলোড করছেন সেটাকে ফেসবুক কপিরাইটেড কন্টেন্ট আছে কি না সেটা ডিটেক্ট করবে, অর্থাৎ দেখা হবে কারো কন্টেন্টের সাথে কপিরাইট ম্যাচ আছে কি না। যদি দেখা যায় যে কপিরাইট ম্যাচ আছে, সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে এটা ডিলিট করার জন্য বা অন্য কোনোভাবে কারেক্ট করার জন্য। এর জন্য আপনাকে এক ঘন্টা সময় দেওয়া হবে। এক ঘন্টার পরে যদি আপনি এটাকে ঠিক না করেন তাহলে তারপরে কিন্তু যার ভিডিও বা যার ভিডিও থেকে আপনি কপি করেছেন সে অ্যাকশন নিতে পারবে, এমনকি ফেসবুক থেকেও কিন্তু আপনাকে স্ট্রাইক দেবে বা দিতে পারে। কপিরাইট চেক সাধারণত মাত্র তিরিশ সেকেন্ড সময় নিয়ে থাকে, কিন্তু যদি আপনার এখানে কোনো কপিরাইট ম্যাচ করে সেক্ষেত্রে এক ঘন্টা ধরে আপনার এই ভিডিওটা হয়তো প্রসেসিং দেখাবে বা যে কোনো একটা প্রবলেম দেখাবে, তার মধ্যেই বা তারপর আপনাকে এটা ঠিক করার সুযোগ দেবে। আপনার ভিডিও যদি কপিরাইট ম্যাচ না ধরতে পারে, অর্থাৎ কপিরাইটেড কোনো কন্টেন্ট যদি আপনার ভিডিওর সাথে ম্যাচ না হয়, সেক্ষেত্রে কিন্তু তিরিশ সেকেন্ডের ভিতরেই আপনার ভিডিওটা পাবলিশ হওয়ার জন্য রেডি হয়ে যাবে। এক ঘন্টা সময় তাদের ক্ষেত্রেই লেগে যাবে যাদের ভিডিওতে কোনো কপিরাইটেড কন্টেন্ট আছে। আপনি যদি আপনার ভিডিওতে কপিরাইট ইস্যু আছে কিনা সেটা চেক করে নিতে চান, সেক্ষেত্রে আপনি এই চেক ফর কপিরাইট ইস্যুজ অপশনটা এনাবেল করে দেবেন, অর্থাৎ অন করে দেবেন। আর save setting for future reels এইটা অন করে রাখলে ভবিষ্যতের সব রিলের ক্ষেত্রেই এই কপিরাইট চেকটা অটোমেটিক্যালি হবে। চেক ফর কপিরাইট ইস্যুজ অপশনটি অন করে উপরের ডান দিকে ডান এ ক্লিক করলেই ফেসবুক থেকে ডিটেক্ট করা হবে আমি কারো কন্টেন্ট কপি করেছি কিনা বা কপিরাইটেড কন্টেন্ট আমি এখানে ইউজ করেছি কিনা। এখানে অনেকেই হয়তো ভাবছেন যে এখানে যদি এটা অন করে দেন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট অটোমেটিক্যালি ধরবে, অর্থাৎ কপিরাইট না থাকলেও ধরবে। বিষয়টা কিন্তু একেবারেই এরকম না। আপনার ভিডিওতে আপনি কপিরাইটেড কন্টেন্ট ইউজ করে থাকলে তবেই এটা ডিটেক্ট করবে এবং আপনাকে সংশোধনের সুযোগ দেবে। কপিরাইট চেক এই অপশনটা অনেকেরই এসেছে, আস্তে আস্তে সবার এসে যাবে। আপনাদের কার কার এই আপডেট এসেছে কমেন্ট করবেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং ফেসবুকের এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আরও ফেসবুক টিপস ও আপডেটস পেতে Vibrant Kaushik-এর সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।